হ্যালো বন্ধুরা, welcome, সুস্বাগতম আমার চ্যানেলে সবাইকে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দেবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর এদিকে সকালবেলা করেছিলাম ডালিয়া। ডালিয়া খেয়ে ছেলে স্কুল চলে গেছে আর আমিও খেয়ে নিচ্ছি, কারণ একটু বাজারে যাব, মাসের বাজার করতে হবে, তো বাজারে যাব। তো ডালিয়াটা পেটে অনেকক্ষণ মানে খিদে পাবে না, ডালিয়া খেলে পেট ভার করে দেয়। আর একটু বেশি করেই করেছিলাম, তো ভাতটা পরে খাবো। মানে ভাত এখন যদি খেয়ে বাজারে যাই তো ভালো লাগবে না, শরীরটা ভারী করে দেবে। আর ডালিয়াটা খেয়ে গেলে শরীরটা একটু হালকা থাকবে, তাই ডালিয়াটা খেয়েই চলে যাচ্ছি। তো দেখো, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি সবটাই দেখতে পাচ্ছ তোমরা। আর টেবিলেই সব রেখে দিয়েছি, কারণ আমরা যে বাজার চলে যাব, তো মাকে ভাত বেড়ে দিয়েছি আর তোমাদের দাদাভাই এসে বেড়ে নিজে খেয়ে নেবে। তো দেখো, আমার গোপু সোনাকেও ঘুম পাড়িয়ে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ একটু আমাদের দেরি হবে বাজার করতে। তো দেখো, আমি গোপু সোনাকে ঘুম পাড়িয়ে একদম চলে এসেছি রেডি হতে। একদম রেডি হচ্ছি, চিরুনি টিরুনি করে নিচ্ছি। এখন ওই যে ডালিয়াটা খেয়েছি, এখন আর ভাত খাবো না, মানে বাজার থেকে এসেই আমরা ভাতটা খাবো। তো আমি একাই বাজার যাচ্ছি না, তো আমার সঙ্গে কে যাচ্ছে তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থাকো। তো দেখো, চুলটাকে বেনুনি করে নিচ্ছি, কারণ প্রচুর গরম পড়েছে। তো বেনুনি যদি না করি, এমনি আমার চুলটা যদি ছেড়ে দিই তো গরম, প্রচণ্ড গরম লাগছে। আর গরমে চুল ছেড়ে যাওয়াটা মুশকিল। তো দেখো, রেডি হয়ে গেছি। এবার আমি খুঁজতে এসেছি ব্যাগ, মাসের বাজার যে করব। তো এখানে বারান্দায় আমাদের ব্যালকনিতে ব্যাগ রাখা থাকে। তো দেখো, এখানে আমি কোনগুলো ব্যাগ নেব খুঁজেই পাচ্ছি না। দেখো, দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, এই দুটো ব্যাগেই হয়ে যাবে মাসের বাজার। তো চলো, দেখো, আমি বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে। আমার সাথে কে আছে তো দেখবে। তো দেখো, আমি ধনিয়া মৌরি পাশে ব্যাগে নিয়ে নিয়েছি, কারণ আমি একটু যদি বাইরে যাই তো আমার একটু গা গুলোয়, তো আমি ব্যাগের মধ্যে ধনিয়া ইয়া মৌরি নিয়ে নিই। তো দেখো, টোটোতে উঠে গেছি, বললাম যে কে যাবে? তো দেখো, আমার সাথে দিদি যাচ্ছে, দিদি আর আমি দুজনেই বাজার যাচ্ছি, দেখতে পাচ্ছ। আমরা টোটোতে উঠে তোমাদের একটু যাওয়াটা দেখাচ্ছি, আমাদের মানে মার্কেটটা দেখাচ্ছি, দেখো। আর কথা বলতে বলতে দুজনাই আমরা যাচ্ছি। তো সবাইকে welcome, সুস্বাগতম। ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, রিকোয়েস্ট করছি। ব্লগ দিচ্ছি বলে কি না, কিন্তু বেশ সুন্দর ব্লগ ভিডিও দিচ্ছি, চ্যালেঞ্জিং ভিডিও আমি এই চ্যানেলে দিই। তো দেখো, এখন টোটো থেকে নেমে পড়েছি, এত গরম করেছে। এক ভাই লস্যি বিক্রি করছে, সেই ভাইয়ের দোকানে লস্যি খেতে আমরা চলে এসেছি। দেখো, লস্যি বেশ সুন্দর লস্যিটা ফেটাচ্ছে, খেতে তো দারুণ লাগবে। আর লস্যি খেলে পরে গরম এত লেগে গেছে, লস্যি খেলে পরে মনটা একদম ফ্রি হয়ে যাবে। দেখো, ভাই লস্যি ঢেলে ঢেলে দিচ্ছে, আমরা 10 টাকার করে লস্যি খাচ্ছি, 20 টাকার নিব, দিদি 10 টাকার আর আমি 10 টাকার খাবো। তো ভাইটা অনেকইগুলোই লস্যি দিয়েছে, মানে বড়ো গ্লাসে ভর্তি এক গ্লাস করেই লস্যি আমাদের দিল।
তো দেখো লস্যিটা বেশ সুন্দর হয়েছে আর খেতে দারুণ লাগছে, খুব ভালো লাগলো। দেখো লস্যি খেয়ে আবারও বেরিয়ে পড়েছি। দেখো জামা কাপড়ের একদম মার্কেট আমাদের। তো দেখো এক দিদির দোকানে চলে এসেছি, কসমেটিকের দোকানে। এখানে আমরা কিছু কসমেটিকের জিনিস কিনবো, তো তাই আগে কসমেটিকের দোকানে আমরা কিছুটা জিনিস কিনে নিলাম সেই দিদির দোকান থেকে। এবার দেখো এবারও বেরিয়ে পড়েছি। দেখো জামা কাপড় তো কিনবো না, তো চলো দেখাচ্ছি একটু মার্কেটটা তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। দেখো এবার কোথায় যাচ্ছি আমরা। দেখো এক জামওয়ালা ভাইয়ের কাছে জাম নিতে চলে এসেছি। দেখো জামগুলো বেশ সুন্দর পাকা পাকা, বেছে বেছে দিদি জামগুলো নিচ্ছে জামওয়ালা ভাইয়ের কাছ থেকে। আর আবার ধুয়ে ধুয়ে খেয়েও যাচ্ছে কি জামটা কেমন আছে, একটু জামওয়ালা ভাইয়ের সাথে মজাও করছে দিদি। দেখো জামওয়ালা ভাই মুখ দেখাবে না, কারণ বলছে আমি ক্যামেরাতে আসবো না। দেখো বেশ সুন্দর জাম, আর এই সময়টাই জাম খুব ভালো পাওয়া যায় আর খেতে তো দারুণ লাগে। বলো কার কার জাম ভালো লাগে না? সবারই জাম ভীষণ ভালো লাগে। দেখো এবার মেন পর্যায়ে আমরা যেই জিনিস নেওয়ার জন্য এসেছিলাম যেই দোকানে, মানে যেই, তো দেখো ওখানেই চলে এসেছি সমবায়িকায়। সমবায়িকা অলরেডি ভিডিও করতে দেয় না ওরা দেখতে পেলে, কিন্তু আমরা একটু লুকিয়ে ভিডিও করেছি। তো দেখো একদম ডাল নিতে চলে এসেছি, দিদি চিনি আর ডাল নিচ্ছে, আমিও নিচ্ছি। আমি একটু লুকিয়ে ভিডিওটা আগে করে নিচ্ছি। দেখো 5 কিলো চিনি নিয়ে নিল, ডাল চিনি এক জায়গায় আছে। আবার এবার নিচ্ছি হচ্ছে দিদি নিয়েছে মটর আর আমি নিয়েছি ছোলা। ছোলা দেখছি আমরা ছোলা নেব বলে। তো দেখো দিদি এক প্যাকেট মটর নিচ্ছে আর আমি ছোলাগুলো বাছছি, কোন ছোলার প্যাকেট, কাবলি ছোলা এক প্যাকেট আমি নিয়ে নিচ্ছি। তো সমবায়িকার ভিডিওটা আমরা পুরোটা দেখাতে পারবো না, কী কী বাজার করব, তো বাড়িতে গিয়ে তোমাদের সবটাই দেখাবো। তো দেখো আমাদের মার্কেট করা বাজার করা মাসের বাজার হয়ে গেল। দেখো কী কী নিয়েছি, একদম ব্যাগ ভর্তি, দুটো ব্যাগে তো হলোই না। দেখো আবার তিনটে ব্যাগ হয়ে গেছে, সবগুলোই দিদি তোমাদের দেখাচ্ছে। মাসের প্রচুর বাজার হয়ে গেছে, অনেক বাজার, মানে মাসের তো অলরেডি বাজার অনেকই লাগে। তো সব কিছু সবগুলো জিনিস দিদি আস্তে আস্তে বের করছে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো? তো দেখো এবার শেষমেশ চলে এসেছি খাওয়ার পাতে। রান্নাটা যদি না করে যেতাম তো বলো এখন এসে খেতে পারতাম, তো তার জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আজকের মতো চললাম। আমার ব্লগটা কেমন লাগলো, এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর প্লিজ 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 আবারও বলছি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নেবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তা আবার একটা নতুন ব্লগ ইয়া ভিডিও ইয়া চ্যালেঞ্জিং ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো। টাটা।